মাশাআল্লাহ, হাটের সেরা এবার ব্রাহ্মা গরু। ভাই কেমন লাগছে? ভালো ভালো ভালো।
ভালো ভালো।
কেমন?
লাখ সাত লাখ করে।
সাত সাত।
এটা চার দাঁত আছে, মানে চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ চাইছি, বেচা বিক্রি কম আছে।
আজ বললো তিনশো দশ, তিনশো, দুইশো নব্বই এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এটা চাওয়া হলো আড়াইশো ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত হযরতপুর গরুর হাটে। আজ শনিবার তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ। কোরবানি উপলক্ষে আমাদের খামারি ভাইয়েরা, আমাদের ব্যাপারী ভাইয়েরা বেশ বড় বড় সুঠামদের কিন্তু গরু এনেছে। খামারি ভাইয়েরা এসে দরদাম করে কিন্তু গরু কিনছে। আজকে বড় গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে বা কেমন দাম চাচ্ছে সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। বিশেষ করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শাহিওয়াল গরুগুলো কিন্তু বেশি, এবং এই ধরনের শাহিওয়াল গরুগুলোই কিন্তু ঈদের সময় সাধারণ মানুষ বেশি পছন্দ করে, যার কারণেই খামারিরা বা ক্রেতা বলেন সবাই কিন্তু এই শাহিওয়াল গরুর প্রতি আকর্ষণ বেশি, লালন পালন করে বেশি। তো হাট ঘুরবো, চিত্র তুলে ধরার চেষ্টা করব। পাশেই কিন্তু হচ্ছে কালীগঙ্গা নদী। নদীতে কিন্তু ট্রলারে করে এই গরুগুলো চলে আসে। কিছু গরু অবশ্য আবার পিক আপ, ট্রাক, অন্যান্য যানবাহনেও আসে। এখান থেকে গরু কিনে নদী দিয়ে আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। হাট ঘুরবো, দু হাজার পঁচিশ কোরবানির সুন্দর সুন্দর গরুগুলো আমাদের ব্যাপারী ভাইয়েরা কেমন চাচ্ছে তুলে ধরবো। আসুন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ও রে মরণ রে, আমাদের সালাম ভাই গরুগুলো নিয়ে আসছে। সত্যি এখনই ভালো লাগছে। ঈদের সময় যেগুলো যে কি হবে ভাই, দেখার পরে হয়তো বা মাথা ঘুরে পড়ে যেতে হবে। যাই হোক, হাটে ঢুকে আজকে ভালো লাগছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন?
বেচা কিনা ভাই তেমন না,
কয়টা বিক্রি করছেন?
বেচা বিক্রি আজকে এখানে হয়ই না, ওই সাইডে ছোট মাল বিক্রি হয়েছে, দাম হয়েছে না,
কেন আজকে মানে কিন্তু বেচা হয় নাই তো?
না বেচা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটাই বড় নাকি সবচেয়ে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন, কয় দাঁত কি হয়েছে?
এটা চার দাঁত আছে, মানে চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ চাইছি, বেচা বিক্রি কম আছে।
আচ্ছা, আলোচনা করে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কি তিন সাড়ে তিন?
না চারের কাছাকাছি হলে দিন যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশে, আচ্ছা ওটার ওজনটা কেমন কি হতে পারে ভাই এখন আনুমানিক?
ওটার ওজন কয় মন গোস? তেরো চোদ্দ মন এমন হইব।
তেরো চোদ্দ মণ শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
ওরে বাবা রে মাশাল্লাহ। এটাও কি কাঁচা? এটা এটা একটু কি ছোট না বড় ভাই?
ওটার সাইড একটু ছোট।
ছোট।
হ্যাঁ,
তাহলে এটা চাওয়া কেমন?
এটার চাওয়ার দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বেচা কেনা?
বেচা কিনা এলো না কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা, না অল্প সময় নেই, আবার ইয়ে আছে, লোকজন আছে, একটু ধাক্কা দেওয়া যায়।
আসলে মাশাআল্লাহ সবগুলো গরুই কিন্তু খুব সুন্দর, বেশ বড় সড়ো গরু, তার চুজ, বডি, কালার, স্ট্রাকচার সব কিন্তু কিন্তু বেশ ভালো চোখে পড়ার মতো।
পিছনে যান,
এটা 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 কেমন কি ভাই?
এটার দাম চারশো পঞ্চাশ, বেচা বিক্রি কম আছে।
এটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আসেন ভাই, এইটা একটু দেখি। না আমার ক্যামেরায় যদি ওইদিকে যাও, ওই পাশে গেলে মনে হয় ধীরে ধীরে। সালাম ভাই, এটা কি রে ভাই?
এটা ভাই বিশাল ভাই, বিশাল গরু ভাই।
হ্যাঁ, মানে হাটের সেরা আজকে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, হাটের সেরা গরু। এটা শাহিওয়ালি তো নাকি? হ্যাঁ, না গির বলে?
হ্যাঁ হ্যাঁ। এটা আপনার বাহামার ই আছে, মাথাটা আর বাহামার পার্সেন্ট আছে।
হ্যাঁ, মানে ক্রস, ক্রস আছে, ব্রাহ্মার ক্রস।
খরচ না, মানে বাহামারি বীজ দেওয়া, কিন্তু হান্ড্রেড হয় নাই, মানে ই আছে একটু।
হ্যাঁ, ও রে মাশাআল্লাহ, বিশেষ করে দেখেন, আহ আহা গো, এটাই তো মনে হয় মন দেড়েক হবে এটার যা সাইজ। আর সবচাইতে আরো মজার বিষয় দেখেন, ঝুমঝুম ঝুমঝুম ঝুমঝুম। এটার কোনো নাম রাখছেন কিনা ভাই?
না, নাম রাখি নাই।
কয় দাঁত হয়েছে এটা?
এটা ছয় দাঁত। হ্যাঁ ছয় দাঁত।
ছয়, ছয় দাঁত, ছয় দাঁত। এটা কেমন ওজন হতে পারে?
এটা কয় মন হইব? পনেরো মন হইব।
প্রায় পনেরো মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা চাওয়া কেমন ভাইয়া? শেষ
এটা চাওয়া দাম চাইছি সাতশো পঞ্চাশ, তা এখন ছয়শো পঞ্চাশ।
চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক সত্যি দেখেন, এখন সাড়ে ছয়শো অর্থাৎ সাড়ে ছয় লাখ চাচ্ছেন। খুব সুন্দর একটা গরু, একটু ওদিকে ধাক্কা দেন। আসলে হাটের সেরা যেটা বলতে হয় ভাই, যেটা বলেছেন যে ব্রাহ্মার পার্সেন্টেজ আছে, ভালোই পার্সেন্টেজ আছে, একেবারে ঝুল কম্বল তার কুঁজ সব কিছুই কিন্তু পাড়ের গঠন থেকে শুরু করে দেখার মতো একটা গরু মাশাআল্লাহ। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর শাহিওয়াল দেখছি ভাই। এ পাশে কয়টা আছে সালাম ভাই?
এ পাশে আছে ছয়টা, ছয়টা সাতটা আছে, সাতটা আছে।
ছয়টা। এই যে এখান থেকে যদি একটু জানতে চাই, এটা কয় দাঁত কি হয়েছে?
হ্যাঁ, এটা চার দাঁত আছে।
আচ্ছা, এটার আনুমানিক ওজন কেমন কি?
এটার ওজন কয় মন হইব? দশ এগারো মন হইব।
আচ্ছা, এটা এটা কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
এটা তিন তিনশো আশি বলে দিছি।
তিনশো আশি বলে দিছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আর পাশেরটা
এটা আপনার একজনকে বলে দিছি দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এর তার পাশেরটা তিনশো আশি।
এটা তিনশো আশি বলে দিছি।
এটা তিনশো আশি, এটা তিনশো আশি, এ দুটো একটু বেশি ভাই না?
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো গরু কিন্তু বেশ বড়, খুব সুন্দর শাহিওয়াল দেখার মতো, যার কারণে কিন্তু এই দুটো যদি আপনারা পিছন থেকে দেখেন বা সামনে থেকে দেখেন সব দিক থেকে কিন্তু ভালো লাগছে। তো যাই হোক, এরপরে আরো কিছু গরু আছে এ পাশের। আর একটা, এটা একটু বলেন তো, এটা কেমন কি?
ওটাও তিনশো আশি।
এটাও তিনশো আশি।
হ্যাঁ,
আচ্ছা, এটাও শাহিওয়াল। এটার ওজনের ওজনের ধারণা দেবেন একটু।
আর এটা সাইওয়াল করস। এটার ওজন কত কইব আপনার?
এই তো এগারো মনের মতন হইব।
আচ্ছা, আর দাঁত কয়টা কি?
দাঁতে আছে দুইটা, এটার দাঁত দুইটা না? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা সালাম ভাই, আপনার নাম্বারটা বলে দেন একটু। Zero one zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two.
Okay ভাই, চালিয়ে যান, হাট ভর্তি। দাম বাড়তেছে না কমতেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই দাম কমই আজকে,
আজকে কম। আচ্ছা,
বাজার অনেকই খারাপ।
বাহ বাহ বাহ। দর্শক, আসলে ব্যাপারী ভাইরা যেটা বলছেন যে আসলে দাম কম, গরু আছে কিন্তু আজকে আসলে বেচাকেনা একটু কম বিধায়, যার কারণে হয়তো বা কম বলছে। এই পাশেও কিন্তু আছে, এই পাশে একটু মাঝারি সাইজ শাহিওয়াল গরুগুলো দেখছি। এই শাহিওয়াল গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীর একটু জানাতে চাই। মাশাল্লাহ, আরেকটি কিন্তু ফ্রিজিয়ান, বড় সড়ো ফ্রিজিয়ান হাট কাঁপাচ্ছে। ঈদের সময় মোটামুটি চল্লিশ পঞ্চাশ মন হবে মনে হয় না ভাই?
তা তো হবেই, পঁচিশ মন হবে ভাই।
হ্যাঁ, ও চল্লিশ, তাহলে কাছাকাছি পঁচিশ আর চল্লিশ বলতে গেলে।
হাও কথা কয়ে তো মনে করেন বিক্রি করা যাবে না, পঁচিশ মন হবে।
এখন মোটামুটি কত মন আছে
এখন চোদ্দ পনেরো মন আছে।
সব সহ?
না খালি গোছি।
খালি গোস্তই চোদ্দ পনেরো মন, বেশি হলো না?
হ্যাঁ না বেশি হবো কে, মনে করেন এই যে কষাই দিয়ে তেরো মন পছন্দ করলো।
কষাই অরিজিনাল কষাই নাকি?
হ্যাঁ অরিজিনাল কষাই, এই যে সাভার উলেলের উলেলের
তা আচ্ছা আচ্ছা, এটার ইয়ে কি বলে, দাঁত কয়টা কি হয়েছে?
চারটে চারটে
চারটা। কোন এলাকার গরু?
মানিকগঞ্জের।
মোটামুটি আজকের বাজারে কত কি উঠলো?
আজ বললো তিনশো দশ, তিনশো, দুইশো নব্বই এরকম।
হ্যাঁ হ্যাঁ, বেচবেন কত? দুইশো,
না দামই বলছে তিনশো, তিনশো দশ, দুইশো নব্বই এরকম দাম বলছে।
দুইশো পাঁচ, আড়াইশো হলে বেচবেন। তিন পার করে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো। হ্যাঁ
ওরে বাবা রে, সাড়ে তিনশো হলে বিক্রি করবে ভাই।
চোদ্দ পনেরো মন বলি এমনি না, পানির দামে তাও মনে করেন।
তাও পানির দাম?
জি
আরে পানি ঠিক আছে কি? এটা অরিজিনাল নদীর পানি নাকি ফিল্টার পানি নাকি?
ঠিক আছে, একবার নদীর পানি, ধলেশ্বরী নদীর পানি।
তাই আমার কাছে মনে হচ্ছে লাল পানির দাম।
হ্যাঁ না লাল পানির দাম না।
ভাই দেন নাম্বারটা বলে দেন যদি কেউ নেয়।
বলেন zero one seven zero six zero six five two five two,
হ্যাঁ, zero one seven zero six zero six five two five two. ভাইয়ের নাম ফুলবার ব্যাপারী।
ফুলবার ব্যাপারী।
বিশাল গরু নিতে পারেন। বাহ, আজকে বেচা কেনার শেষের দিকে আমরা আছি। দাউদ ভাইয়ের আর একটা সাদা গরু ভাই, এটা কি দেশাল নাকি?
শাহিওয়াল, শাহিওয়াল সাদা।
শাহিওয়াল, শাহিওয়াল সাদা। এটা কত কি চিন্তা ভাবনা করছেন?
এটার দাম চাইছি এক লাখ পঁচাশি, ষাট হাজার দাম পাইছি ভাই।
আচ্ছা বেচবেন? আচ্ছা, মোটামুটি কয় দাঁত হয়েছে?
দুই দাঁত হয়েছে কেবল।
দুই দাঁত।
জি বাজার আজ কম।
আজকের বাজার কিরকম মনে হলো? কম?
জি
কি বলে, গরুই তো নাই, গরুই তো সব বেচা কেনা হয়ে গেল, কম হয় কেমনে আবার?
চারটে বেশি আলাইছি ভাই, ছয়টা আনছিলাম।
বাহ, আর এই যে ফ্রিজিয়ান,
এই ফ্রিজিয়ামটার দাম চাইছি এক লাখ পঁচাত্তর, পঞ্চাশ দাম বলছে আর কি, এক লাখ পঞ্চাশ
হ্যাঁ বেচা কেনা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আজকে যেহেতু দুটো গরু ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ আসেন।
ইনশাল্লাহ।
মাশাল্লাহ, সুন্দর লাল কালারের গরু কিন্তু দেখছি। আসলাম ভাই, ভালো?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ওইটা কি কত কি আপনাদের গরু নাকি?
আমারই দুটো করে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর শাহিওয়াল নাকি? দাঁত হয়েছে ভাই?
ট্রাক ফাঁক হয়েছে মাত্র ভাই।
আচ্ছা, এটা এটা হয়েছে মনে হয় দুই দাঁত।
এটা দুই হাজার ভাই। জি ভাই।
এটা কেমন কি চাওয়া ছিল আজকে?
এটা চাওয়া হলো ভাই আড়াইশো ভাই।
আড়াইশো।
জি ভাই।
আচ্ছা, আর এই যে পাশের দুই লাখ সত্তর।
এটা ভাই দুই লাখ সত্তর চাচ্ছিলাম ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে কি দুটো আনছিলেন নাকি আরো?
না, দুইটাই আনছি ভাই।
কি আলাপ আলোচনা হয়নি?
আল্লাহ পনেরো হয়েছে, সাড়ে চারশো পর্যন্ত দাম উঠছে আর কি ভাই জোড়া।
জোড়া দাম কি মনে হচ্ছে আজকে?
একটু বাজার নরম।
নরম, হঠাৎ নরম হয়ে গেল।
হুম। হঠাৎ কি ভাই, আমি গরু আনলে বাজার নরম হয়ে যায়।
আপনি গরু নিয়ে আসলে বাজার নরম হয়ে যায়। ঠিক আছে ভাই, জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আরে গরুর মধ্যে মহিষ, এগুলো কি কিনে নিয়ে আসা হলো ভাই?
জি না, হ্যাঁ বিক্রির জন্য।
কই বিক্রির জন্য? হ্যাঁ, তো মহিষ তো ওইদিকে, গরুর মধ্যে যে নিয়ে আসলেন
দাঁড়া থেকে হয়রান হয়ে গেছে।
দাঁড়াইতে নাই। আচ্ছা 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 আচ্ছা, একটু ওদিকে নিয়ে যান তো, দেখি দেখি গরুর মধ্যে একটু মহিষ জানাই। সামনেটা কত চাইছিলেন ভাই? জোড়া চারশো, জোড়া চারশো, জোড়া চারশো। আমরা এই পাশে একটা বড় একটা গরু দেখছি, এই গরুটা একটু দেখাতেই চাই, এটা কিন্তু চোখে লাগার মতো এই হযরতপুর হাটে মাশাআল্লাহ চোখে পড়ার মতো। কিন্তু দেখেন এই হযরতপুর হাট কাঁপানো বিশাল বিশাল গরু কিন্তু আমাদের হাই ভাই সবচেয়ে বড় গরুগুলোই নিয়ে আসে এখানে। এটা দেখলাম কালো, কিন্তু আরেকটা দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে একের পর এক লাল শাহিওয়াল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন হলো আজকে?
বেচা কিনা ভালো নাই,
কয়টা বিক্রি করছেন?
চারটা গরু বিক্রি করছি।
চারটা। এনেছিলেন কয়টা?
হুম,
এনেছিলেন কয়টা?
আনছিলাম তো বারোটা,
বারোটার মধ্যে চারটা বিক্রি করছেন, আটটা আছে। তিন দুয়ে পাঁচ, ছয় সাত, ওই পাশে একটা, আটটা না?
এই পাকড়া একটা
এই তিনটা কেমন কি চাইছিলেন? একই রকম তো মনে হয়,
তিনটা তিন লাখ দশ করে,
তিন লাখ দশ করে। আচ্ছা, এরপরে আলাপ আলোচনা হবে। মোটামুটি দাঁত কয়টা কি হয়েছে?
দুইটা করে আছে, এই দুইটা, এটা চারটে।
আচ্ছা, একটু ওজনের ধারণা দেবেন এখন কেমন কি আছে?
গুছের ওজন আছে সাড়ে আট মণ করে আছে।
সাড়ে আট মণ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুব সুন্দর তিনটা শাহিওয়াল কিন্তু হাই ভাই যেটা বলেছে সাড়ে তিন করে। আর ওই পাশে কি একটু ক্রস ভাই ওগুলো?
না না, এটা সায়ল, সায়ল পাকড়া, সায়ল পাকড়া।
কালোটা এক পুরাপুরি শাহিওয়াল, তাই একটু কালার কালো আর এই সাদা কালোর কারণে বিশাল গরু। কয় মণ করে আছে এগুলো আনুমানিক?
চোদ্দ পনেরো মণ আছে,
চোদ্দ পনেরো মণ। এটা আরো বেশি।
এটা আরো বেশি।
এগুলো কেমন কেমন কি চাইছিলেন?
এটা হচ্ছে লাখ সাত লাখ করে।
সাত লাখ করে। সাত সাত,
হুম, না এটা সাড়ে ছয়, এটা সাড়ে সাত।
সাড়ে ছয়, সাড়ে সাত। মাশাআল্লাহ। ওকে হাই ভাই, দাম দর কিছু উঠছে?
ওঠে না, বড় গরু কম। আচ্ছা আচ্ছা, পার্টি নাই না দর্শক, সাড়ে ছয় সাত লাখের গরু কিন্তু হযরতপুর হাটে আছে, কিন্তু পার্টি নাই, হাই ভাই বলছে।
আজকে পার্টি নাই।
তো আপনারা এই সময় হয়তো আজকে কেউ যদি হাটে আসতেন তাহলে হয়তো একটা ভালো একটা দামে পেয়ে যেতেন। আমরা এই পাশে যেতে চাই। বাহ, গরু কি সুন্দর দেখেন, ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে, বা যারা কিনবেন তারাও কিন্তু দেখেন আর কি সুন্দর করে, যে একটু না দেখলে কিন্তু হয় না। তো আমরা একটু এদিকে যাই। ও ইসলাম ভাই কেমন আছেন?
ভালো ভাই, কেমন আছেন ভাই?
বেচা কেনা কেমন ভাই আজকে? একটু
ভাই বেচাই না ভালো না, দুইটা মাল বিক্রি করছি ভাই।
দুইটা মাল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাকড়াটা কেমন কি চাওয়া আজকের?
ভাই পাকাটার দাম চাই এক লাখ পঁয়ষট্টি,
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা ভাই দেড়শো ভাঙতে বলতাছে।
ছোট্ট করে শুনলাম। এই পাশেরটা শাহিওয়াল।
শাহিওয়াল ভাই বাচ্চাটা দাম চাই দুই লাখ পঁয়ত্রিশ, দুশো দশ ঠিক দা দিছি বাটা দাম।
হ্যাঁ, দুইশো দশ, দুইশো।
জি ভাই আশি হাজার দাম বলতাছে।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
না ভাই দাঁত না, এইসব গরু ভাই দাঁত এখন হইব না ভাই।
দাঁত হয় না, অনেক জায়গা দেখা যাচ্ছে। ওরে বাবা রে,
দেখেন ভাই কম বল কি করু না
হ্যাঁ সত্যি সত্যি কম্বলটা কি বাচ্চা বাচ্চা বাচ্চা, এখনো দাঁত হয় না।
বাচ্চা ভাই, এটার বাচ্চা ভাই দাঁত হয় নাই, গোসি আছে ছয় মনের মতো।
এটা এবছরের চেয়ে বরং যদি পঁচিশ না পরের বছরে ছাব্বিশের জন্য অনেক বড়ই হয়।
ছাব্বিশের জন্য খুবই ভালো
আচ্ছা একটু এটা কি ভাই
ভাই। এটা শাহিওয়াল জাতের গরু ভাই,
শাহিওয়াল? এটার কালারটা যে একটু মানে
কালারটা খুব
হলুদ হলুদের মতো এক ধরনের আনকমন। হ্যাঁ, দাঁত হয়েছে তো এটার?
হলুদ আর কালা মানে আনকমন। দাঁত জি ভাই, দুই দাঁত ছিল, এখন নতুন আবার দুই দাঁত পড়ছে।
আচ্ছা এটা কত কি? আচ্ছা এটা কেমন কি?
এটা ভাই দাম চাই দুশো পঁচাত্তর, বেচা কিনা ভাই আড়াইশো নিচে বেচার খেয়াল নাই ভাই।
হ্যাঁ বেচা কেনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশেরটা ভাই
এটা ভাই লাল হাসা ক্রস।
লাল হাসা ক্রস।
জি ভাই, এটা ভাই দাম চাই দুই লাখ পঁয়ষট্টি, দুইশো বিশ পঁচিশ দাম বলতেছে
আচ্ছা এটা কত দিছিলেন আজকে? আচ্ছা এটা কয় মণ হতে পারে?
ভাই, আষ্টমন।
আট মণ মাংসই আছে প্রায়।
জি ভাই,
আচ্ছা ভাইয়ের নাম এবং নাম্বারটা একটু বলে দেন না।
আমার নাম Mohammad Hannan, number zero one eight four four two six four nine double seven nine.
Zero one eight four two six four nine double seven nine. বাড়ি কই?
আমার বাসা হযরতপুর।
হযরতপুর না? ওকে ভাই ভালো থাকবেন।
জি।
আপনার কিন্তু আমি পুরো ভক্ত ভাই, শেখরনগর।
কোথা থেকে আসছিলেন? বাহ, খুশি হয়ে গেলাম ভাই, দোয়া রাখবেন।
আমি প্রতিদিন আপনার।
আমার কিছু প্রতিদিনের রাতের দর্শক আছে দর্শক, সেই জন্যই কিন্তু ভালো লাগে তাদের সঙ্গে যখন দেখা হয় এবং তারা যখন আসলে কুশল বিনিময় করে, ভালো বলে, স্বাভাবিকভাবে ভালোই লাগে।
এই দেড়শোর মাল পাঁচচল্লিশ, দেড়শোর মাল পঁয়ত্রিশ, দেড়শোর মাল পঁয়ত্রিশ।
তো যাই হোক, জোড়া
জোড়ার দাম চাইলে দুইশো তিনশো তিরিশ, জোড়া দুইশো নব্বই।
জোড়া দেড়শো, জোড়া জোড়া দুইশো নব্বই, বেশি হলো না?
হ্যাঁ জোড়া, হ্যাঁ দুইশো নব্বই। না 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 বেশি না, একবারে সারপ্রাইজ কম, একদম কম।
দাম দাঁত হয়েছে?
ওই না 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 যাচ্ছে না, যাচ্ছে না, এটি আবার যাচ্ছে, এই যে এটি যাচ্ছে, এটি যাচ্ছে।
এই জোড়া কত?
এই জোড়া দাম চাইলে চারশো দশ, এটা না তিনশো দশ, তিনশো বিশ।
না আরো কম হবে, আরো কমাইতে হবে।
হ্যাঁ কত হইব আপনি কয়ে দেন?
একশো বিশ, একশো বিশ, দুইশো চল্লিশ।
না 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 না, আহা।
এই যে একশো বিশ খারাপ বলি নাই, আরে হয়ে গেছে।
আর না, দেড়শো করে, দেড়শো করে, এই লটারি দেড়শো করে লাগছে।
আরে লটারি দেড়শো করে, আমি বললাম যে একশো বিশ করে হলে হয় আর কি। তো যাই হোক, আসবেন, এসে তো দেখে শুনে নিতেই হবে। আমরা হাটের মধ্যে ছিলাম, এই হাটের চিত্র কি একটু তুলে ধরার চেষ্টা করছিলাম।
অল্প দামে, অল্প দামে, সীমিত দামে।
বিশেষ করে শীত ধীরে ধীরে পড়ছে, গৃহস্থরা কিন্তু গরু বিক্রি কম করছে। তার কারণ হচ্ছে যে এখন কিন্তু ধান কাটা শুরু হয়েছে, কৃষক এখন ধান কাটা নিয়ে ব্যস্ত, ফসল উঠানো নিয়ে ব্যস্ত, যার কারণেই সম্ভবত হাটে গরু কম এবং যারা কেনেন সাধারণত খামারিরা তাদেরও উপস্থিতি আজকে কম দেখছি, যার কারণেই ব্যাপারীরা যেটা বলছে যে কিছুটা কম হতেই পারে। তবে আসলে গরুর যেটা আমরা তুলে ধরি যে দামটা, এটাই কিন্তু মূল দাম নয়, এটা কিন্তু আলাপ আলোচনা করে তারপরে কিন্তু আপনাকে নিতে হবে। হয়তো বা তিন লাখ চাইবে, এক লাখ আশিতে বিক্রি করবে, কিন্তু চাচ্ছে, আমরা হয়তো বা সেটা তুলে ধরছি, কিন্তু আপনারা যদি আসেন এসে দেখে শুনে দরদাম করে নেবেন। ভালো থাকবেন, শেষ করছি, আল্লাহ হাফেজ।